Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সকল মুসলমান নরনারীকে একটি নামাজ শিক্ষার প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দিব যে আসলে আমরা অনেক মুসলমান আছি, মুসলমান নরনারী আছি যে আমরা বেশি সূরা পারি না, কোরআনুল কারিমের মধ্যে বেশি আয়াতও পারি না, বেশি সূরাও পারি না। তো বেশি সূরা না পারার কারণে আমরা অনেক সময় নামাজ পড়তে পারি না। তো দর্শক, আজকে মাত্র চারটি সূরা দ্বারা, মাত্র চারটি সূরা দ্বারা সকল নামাজ পড়ার নিয়ম, সকল নামাজের মধ্যে মনে করেন ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, তারপর আওয়াবিনের নামাজ, চাশতের নামাজ, তারপরে হচ্ছে হাজতের নামাজ, তা এই ধরনের যত নামাজ আছে সব নামাজ মাত্র চারটি সূরা দিয়ে পড়তে পারবেন। তো দর্শক, কিভাবে আপনারা পড়তে পারবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি এখন আমি আমার এই কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, নিয়মটি দেখার আগে আমাদের জানতে হবে কোন নামাজ কত রাকাত। এই জায়গার মধ্যে আমি দিয়ে দিয়েছি কোন নামাজ কত রাকাত, সেটা আমাদের জানতে হবে, তখন না আমরা মাত্র চারটি সূরা দিয়ে নামাজ পড়তে পারবো। কোন নামাজ কত রাকাত? ফজর নামাজ সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, ফরজ 2 রাকাত পড়তেই হবে। জোহরের নামাজ সুন্নতে মুআক্কাদা 4 রাকাত পড়তে হবে, ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। এই মোট হচ্ছে 12 রাকাত। জোহরের নামাজ কত রাকাত? মোট 12 রাকাত। তারপরে হচ্ছে আসরের নামাজ। আসরের নামাজ সুন্নতে জায়েদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। ফরজ 4 রাকাত, এটা তো পড়তেই হবে। এ মোট 8 রাকাত হচ্ছে আসরের নামাজ। তারপরে আমরা জানবো মাগরিবের নামাজ কত রাকাত। মাগরিবের নামাজ হচ্ছে মাগরিবের নামাজ ফরজ 3 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এ মোট 7 রাকাত হচ্ছে মাগরিবের নামাজ। এখন আমরা জানবো ইশারের নামাজ। ইশারের নামাজটি বিতির সহ 15 রাকাত। দেখেন, সুন্নতে জায়েদা 4 রাকাত, যে নামাজটি আমরা ফরজের আগে পড়ি, এই সুন্নতে জায়েদা 4 রাকাত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। ফরজ 4 রাকাত পড়তেই হবে, সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, বিতির 3 রাকাত পড়তেই হবে। বিতির নামাজ আছে, কারণ বিতির নামাজটা হচ্ছে ওয়াজিব। নফল 2 রাকাত পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নেই। এ মোট হচ্ছে ইশারার নামাজ 15 রাকাত। তো দর্শক, এখন আমরা এতগুলা নামাজ এবং কি আরো অন্য যত নামাজ আছে, নফল নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, তারপর হচ্ছে চাস্তের নামাজ, হাজতের নামাজ, শুকুরের নামাজ, সালাতুত তাসবির নামাজ, যত নামাজ আছে সব নামাজ আপনি মাত্র ৪টি সূরা দিয়ে পড়তে পারবেন। এখন আমি তার প্র্যাকটিক্যাল নিয়মটি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি। এই কিতাবের মধ্যে একটু দেখেন যে মাত্র ৪টি সূরা দিয়ে নামাজ পড়ার নিয়ম, মাত্র ৪টি সূরা দিয়ে সব নামাজ পড়ার নিয়ম। একে যত নামাজ আছে সব নামাজে ৪টি সূরা দিয়ে পড়তে পারবেন। আপনি মনে করেন যে আপনি মাত্র ৪টি সূরা পারেন, ঠিক আছে? মনে করুন আপনি কোরআনুল কারিমের শেষে ৪টি সূরা পারেন। এক নম্বর হচ্ছে সূরাতুল লাহাব তাব্বাত ইয়াদা, সূরাতুল ইখলাস কুল ফাল্লাহ, সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরাতুন নাস কুল আউযু বিরাব্বিন নাস। এই ৪টি সূরা ছাড়া আপনি আর কোনো সূরাই পারেন না। এখন কি করবেন? এরপরে দেখেন এই ৪টি সূরা দিয়ে আপনি সব নামাজ পড়তে পারবেন। এই ৪টি সূরা ছাড়া আর কোনো সূরা পারেন না, তাহলেই সকল নামাজ পড়া যাবে। তবে একজন মুসলিম হিসাবে কমপক্ষে ১০টি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। আপনি তো মুসলমান, তো আপনি মুসলমান হিসাবে ৪টি সূরা মুখস্থ থাকলে কেমন না? তো মুসলমান হিসাবে তো অন্ততপক্ষে ১০টি সূরা আপনার কি থাকতে হবে? মুখস্থ থাকতে হবে। এই জন্য কিতাবের মধ্যে রাইটার এবং যে লিখেছেন তিনি কথাটা উল্লেখ করে দিয়েছেন। তবে একজন মুসলমান হিসাবে কমপক্ষে ১০টি সূরা মুখস্থ থাকা প্রয়োজন। ২ রাকাত বিশিষ্ট যে কোনো নামাজই হোক না কেন, সূরা ফাতিহার সাথে ওপরের ৪টি সূরা থেকে যে কোনো ২টি সূরা পড়লেই হবে। আপনি ২ রাকাত বিশিষ্ট নফল নামাজ আছে, ২ রাকাত বিশিষ্ট ফরজ নামাজ আছে, ২ রাকাত বিশিষ্ট যত নামাজ আছে, এই ২ রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে এই যে উপরে ২টি সূরা, সূরা লাহাব পারেন আর সূরা ইখলাস পড়েন, তো প্রথম রাকাতে সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়লেন, তাহলে আপনার ২ রাকাত নামাজ হয়ে গেল। তার আরেকটু শখ দ্বারা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা ইখলাস পড়লেন, বা এন সূরা লাহাব হবে, ঠিক আছে। ওপরের দুইটি যে কোনো সূরা দুইটি, যেহেতু আপনি যদি তাব্বাত ইয়াদা পড়েন অথবা সূরা ইখলাস পড়েন, এই দুইটি পড়বেন। দ্বিতীয় রাকাতে অথবা যদি নিচের দুইটি পারেন এটিও পড়তে পারবেন। এই জন্য লেখক এই জায়গার মধ্যে নিচে দুইটি দিয়ে বুঝাই দিছে। প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা ইখলাস পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা ফালাক পড়লেন, ঠিক আছে। এই আপনার ২ রাকাত বিশিষ্ট যত নামাজ আছে আপনি দুইটি সূরা দিয়ে পড়তে পারবেন। যদি নামাজটি হয় ৪ রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ, ওইটা হচ্ছে ২ রাকাত বিশিষ্ট সুন্নত ফরজ যত নামাজ আছে সব। আর যদি ৪ রাকাত বিশিষ্ট সুন্নত বা নফল নামাজ হয় তাহলে সূরা ফাতিহার সাথে উপরে ৪টি সূরা মিলিয়ে প্রতি রাকাতে পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা ইখলাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা ফালাক পড়লেন, চতুর্থ রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা নাস পড়লেন। খেয়াল করবেন কিন্তু।
আচ্ছা, যদি নামাজটি হয় 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, তাহলে সূরা ফাতিহার সাথে যে কোনো দুটি সূরা পড়লেই হবে। যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা লাহাব পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা প্লাস সূরা নাস পড়লেন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহা ও কোনো সূরা মিলাতেই হবে না, কারণ নামাজটি হচ্ছে ফরজ। তো ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা মিলাতে হয় না। ফরজ নামাজের 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজও তৃতীয় রাকাতে চতুর্থ রাকাতে সূরা মিলাতে হয় না। চতুর্থ রাকাতে সূরা ফাতিহা ও সূরা ফাতিহা প্লাস কোনো সূরা মিলাতেই হবে না, কারণ নামাজটি হচ্ছে ফরজ। তো এইভাবে আপনি যত নামাজ পড়তে পারবেন, যত নামাজ আছে সব নামাজ আপনি মাত্র 4টি সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, আমার চ্যানেলটি Alif tv 7041, এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলের মধ্যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম পাবেন, ছেলে মেয়ে এবং রমজান মাসে তারাবির নামাজের নিয়ম, শবে বরাতের নামাজের নিয়ম, শবে মেরাজের নামাজের নিয়ম, আপনার মনে করেন একজন মুসলমানের যা যা প্রয়োজন সব কিছু আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। অনেকে আছে আমরা বিতির নামাজের দোয়া কুনুত পারি না, দোয়া কুনুত না পারলে আপনি তৃতীয় তাকবীর দেওয়ার পরে, অতিরিক্ত তাকবীর দেওয়ার পরে কি দোয়া পড়বেন, এই দোয়া দিয়েও আমি বিতির নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি ছেলে প্লাস মেয়ে, অর্থাৎ ছেলেদের নামাজের নিয়মও দেখিয়ে দিয়েছি, মেয়েদের নামাজের নিয়মও দেখিয়ে দিয়েছি। অতএব আপনারা ভুলও মিস করবেন না, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি থেকে একটু ঘুরে আসেন। আপনার জীবনে যত নামাজের যত সমস্যা আছে সব কিছু সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।